মানবো না। মোদি তোমার স্বৈরতন্ত্র মানছি না, মানবো না। মোদি তোমার ইডি সিবিআই এর অত্যাচার মানছি না, মানবো না। আমাদের রাজনেতা কেজরিওয়ালকে ছেড়ে দেওয়া হোক, মুক্তি দাও।
আম আদমি পার্টি জিন্দাবাদ। মোদি তুমি স্বৈরাচারী, তোমার স্বৈরাচার মানছি না, মানব না। মোদি স্বৈরাচারী, স্বৈরাচার। আম আদমি পার্টি জিন্দাবাদ। তুমি জবাব দাও। অরবিন্দ কেজরিওয়ালকে জেলে পাঠানো হলো, স্বৈরাচার মানছি না, মানব না। আম আদমি পার্টি লড়ছে, লড়বে।
মানবো না। মোদি তোমার স্বৈরতন্ত্র মানছি না, মানবো না। মোদি তোমার ইডি সিবিআই এর অত্যাচার মানছি না, মানবো না। আমাদের রাজনেতা কেজরিওয়ালকে ছেড়ে দেওয়া হোক, মুক্তি দাও।
আম আদমি পার্টি জিন্দাবাদ। মোদি তুমি স্বৈরাচারী, তোমার স্বৈরাচার মানছি না, মানব না। মোদি স্বৈরাচারী, স্বৈরাচার। আম আদমি পার্টি জিন্দাবাদ। তুমি জবাব দাও। অরবিন্দ কেজরিওয়ালকে জেলে পাঠানো হলো, স্বৈরাচার মানছি না, মানব না। আম আদমি পার্টি লড়ছে, লড়বে।
মানবো না। মোদি তোমার স্বৈরতন্ত্র মানছি না, মানবো না। মোদি তোমার ইডি সিবিআই এর অত্যাচার মানছি না, মানবো না। আমাদের রাজনেতা কেজরিওয়ালকে ছেড়ে দেওয়া হোক, মুক্তি দাও।
আম আদমি পার্টি জিন্দাবাদ। মোদি তুমি স্বৈরাচারী, তোমার স্বৈরাচার মানছি না, মানব না। মোদি স্বৈরাচারী, স্বৈরাচার। আম আদমি পার্টি জিন্দাবাদ। তুমি জবাব দাও। অরবিন্দ কেজরিওয়ালকে জেলে পাঠানো হলো, স্বৈরাচার মানছি না, মানব না। আম আদমি পার্টি লড়ছে, লড়বে।
মানবো না। মোদি তোমার স্বৈরতন্ত্র মানছি না, মানবো না। মোদি তোমার ইডি সিবিআই এর অত্যাচার মানছি না, মানবো না। আমাদের রাজনেতা কেজরিওয়ালকে ছেড়ে দেওয়া হোক, মুক্তি দাও।
আম আদমি পার্টি জিন্দাবাদ। মোদি তুমি স্বৈরাচারী, তোমার স্বৈরাচার মানছি না, মানব না।
মোদি স্বৈরাচারী স্বৈরাচার। আম আদমি পার্টি জিন্দাবাদ। তুমি জবাব দাও। অরবিন্দ কেজরিওয়ালকে জেলে পাঠানো হলো, স্বৈরাচার মানছি না, মানব না। আম আদমি পার্টি লড়ছে, লড়বে।
এই স্বৈরাচারী মোদী সরকার, অরবিন্দ কেজরিওয়াল, মনোজ সিসোদিয়া থেকে আম আদমি পার্টির প্রত্যেকটা নেতাকে যেভাবে অনৈতিকভাবে জেলে পুরে রেখেছে, তার বিরুদ্ধে আমরা প্রতিবাদ করছি। এটা অনৈতিক, গণতন্ত্রের হত্যা করছে। যে মানুষগুলো দেশের সাধারণ মানুষের জন্য স্কুলের ব্যবস্থা করছে, যারা স্বাস্থ্যের জন্য লড়ছে, যারা আইআইটিতে ছেলে মেয়েদেরকে, গরিব ছেলে মেয়েদেরকে নিয়ে পড়ার ব্যবস্থা করছে, আজ তাদেরকে জেলে পুরে রেখেছে। অনৈতিক কাজ। কবে দেখুন, সেটা ঠিক ভোটের আগে, তখন এসে তাদেরকে জেলে পুরে রেখে আমাদেরকে দুর্বল করার চেষ্টা চলছে। এটা এখন একত্র চলবে না, আমরা এটা চলতে দেব না। এখানে আমরা আজকে প্রতিবাদ জানাচ্ছি, শুধু এখানে বলে নয়, সারা ভারতবর্ষ জুড়ে আজকে এগারোটার সময় প্রতিবাদ সভা চলছে। আমরা পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলাতে এই কর্মসূচি পালন করছি এবং আজকে এখানে দাঁড়িয়ে আমরা প্রতিবাদ করব এবং কুশপুত্তলিকা দাহ করব এখানে, যাতে ইমিডিয়েটলি আমাদের নেতাকে অরবিন্দ কেজরিওয়াল এবং তার যত নেতা রয়েছে তাদের সকলকে ছেড়ে দেওয়া হয়। এভাবে ইডি সিবিআই কে কাজে লাগিয়ে আমাদেরকে দমিয়ে রাখা যাবে না, আমরা লড়াই জারি রাখবো।
মানবো না। মোদি তোমার স্বৈরতন্ত্র মানছি না, মানবো না। মোদি তোমার ইডি সিবিআই এর অত্যাচার মানছি না, মানবো না। আমাদের রাজনেতা কেজরিওয়ালকে ছেড়ে দেওয়া হোক, মুক্তি দাও।
আম আদমি পার্টি জিন্দাবাদ। মোদি তুমি স্বৈরাচারী, তোমার স্বৈরাচার মানছি না, মানব না। মোদি স্বৈরাচারী, স্বৈরাচার। আম আদমি পার্টি জিন্দাবাদ। তুমি জবাব দাও।